নমস্কার বন্ধুরা, paramitar heshel আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম বেগুন পোড়ানোর ঝামেলা ছাড়াই বেগুন ভর্তার একটি রেসিপি। বেগুনের ভর্তা সারা বছরই খেতে ভালো লাগে, কিন্তু শীতকালে এর স্বাদ সবথেকে ভালো হয়। বাজারে শীতকালে সবথেকে ভালো বেগুন পাওয়া যায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি।
beguner bharta বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের কালো বেগুন নিয়ে নিয়েছি, আর নিয়েছি কিছু ধনে পাতা, দুটো পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আর একটা মিডিয়াম সাইজের আলু।
বেগুনটা প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে এই বেগুনের যে বোটাটা সেটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই বেগুনটা মাঝখান থেকে অর্ধেক করে কেটে নেব। এরপরে টমেটোটা হালকা করে একটা কাট লাগাবো চারদিকে, পুরোটা কাটবো না, সামান্য ছুরির সাহায্যে একটা কাট লাগাবো। আর এই আলুটাকে আমি দুটো টুকরো করে নিলাম। একটা প্রেসার কুকারের মধ্যে টুকরো করা আলু, টমেটো আর বেগুনটা আমি দিয়ে দিচ্ছি। বেগুনের সাইজটা বড় ছিল, তাই বেগুনটা কেটে চার টুকরো করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে বসিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দেওয়ার পরে বেগুন, আলু আর টমেটো ঠান্ডা করে নিয়েছি। এবার এই টমেটোর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, আলুর খোসাটা আর বেগুনের খোসা সব কিছুই আমি ছাড়িয়ে নেব। আপনারা কিভাবে beguner bharta বানান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের beguner ভর্তার পদ্ধতি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক ও কমেন্ট করবেন, আর আমার ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সরাসরি নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এখানে বেগুনের খোসাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। যেহেতু বেগুনটা সেদ্ধ করা আছে তাই খুব সহজেই খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। এবার খুব ভালো করে এই বেগুন, টমেটো আর আলু একসাথে মিশিয়ে নেব। আপনারা স্ম্যাশারের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন, আমার হাতে সুবিধা হয় তাই আমি হাত দিয়ে করলাম।
সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করার পরে দিয়ে দিলাম এর মধ্যে একটা শুকনো লঙ্কা। ঝালটা যদি আপনারা বেশি পছন্দ করেন তাহলে একটার পরিবর্তে আরও বেশি শুকনো লঙ্কা আপনারা দিতে পারেন। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা রসুন। রসুনটা খুব ভালো করে এবার ফ্রাই করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। একটা বেগুনের জন্য এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিলাম দুটো কাঁচা পাকা লঙ্কা। এবার খুব ভালো করে পেঁয়াজ আর রসুনটা ফ্রাই করে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। বেসিক কিছু মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। হলুদ গুঁড়োটা আমি এখানে ব্যবহার করিনি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটার থেকে তেল ছেড়ে গেলে সেদ্ধ করে রাখা বেগুন, আলু আর টমেটোর পেস্টটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না পুরোটা শুকনো হয়ে যায়। বেগুনের মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেই জলটা আমি পুরোটাই শুকিয়ে নিয়েছি। আর নামানোর আগে দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি। বেগুনের ভর্তার রেসিপি আমার একদম কমপ্লিট। রাতের বেলায় রুটির সাথে এই গরম গরম বেগুনের ভর্তার রেসিপি আমি সার্ভ করে নেব। বেগুনের ভর্তা শুধুমাত্র রুটির সাথে নয়, ভাতের সাথেও খেতে বেশ ভালো লাগে। আপনারা অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। বেগুন না পুড়িয়ে এইভাবে করলে সময়ের সাশ্রয় তো হয়ই, তার সাথে গ্যাসেরও সাশ্রয় হয়। তাহলে আজকের মতন আমি আসি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে আমার পরের ভিডিওতে। নমস্কার।